আচ্ছা, আজকাল বন্ধুত্বের হোক কিংবা ভালোবাসার, বেশিরভাগ সম্পর্কই এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে যায় বলো তো? ভুল বোঝাবুঝির কারণে। কোনো সম্পর্কই খুব সহজে ভেঙে যায় না যতক্ষণ না পর্যন্ত দুটো মানুষ একে অপরকে ভুল বুঝতে শুরু করে। তুই বলে দে, তুই তো নিজের থেকে ইগো সরিয়ে সব ঠিক করতে পারতি। এসবের মাঝে বেশিরভাগ সম্পর্কই হেরে যায়। তাই বন্ধুত্ব হোক বা ভালোবাসার সম্পর্ক, তোমরা নিজেদের মধ্যে যতই ঝগড়া করো, যতই মারামারি করো, একে অপরকে রাগের মাথায় যা খুশি বলো না কেন, একটা কথা সবসময় মাথার মধ্যে রেখে দিও, যাই কিছু হয়ে যাক না কেন, তোমরা যাতে একে অপরের সাথে কথা বলা বন্ধ না করে দাও, এটা লক্ষ্য রেখো। কোনো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হলে সেটা একটু সময় পরেই একে অপরের সাথে বসে ক্লিয়ার করার চেষ্টা করো। কারণ কোনো দিনই কোনো সম্পর্ক কথা বলা চলাকালীন শেষ হয় না, বরং কথা শেষ হয়ে গেলে সম্পর্কটা শেষ হয়ে যায়। তাই যখনই নিজের জীবনের পছন্দের বন্ধু কিংবা পছন্দের মানুষের সাথে ঝগড়া, কথা কাটাকাটি যাই হোক না কেন, সে কথা না বলতে চাইলেও প্রথম এফোর্টটা তুমি দাও, তুমি তাকে বোঝানোর চেষ্টা করো। একটা কথা কি বলতো, ইগো কখনোই কোনোদিনও সম্পর্কের থেকে বড় হতে পারে না। সম্পর্কে থাকা মানুষটা স্পেশাল হয়, সম্পর্কটাও স্পেশাল হয়। আজকাল আমরা নিজের ইগোকে প্রায়োরিটি দিতে গিয়ে সম্পর্কের প্রাধান্যকে ভুলে যাচ্ছি, যার ফলে মিসআন্ডারস্ট্যান্ডিং এসে পড়ছে। সামান্য ভুল বোঝাবুঝিতে ইগোর লড়াইয়ে একটা সুন্দর সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে। তাই জীবনে নিজের পছন্দের মানুষগুলোকে বোঝার চেষ্টা করো আর তাদের বোঝানোর চেষ্টা করো, কারণ সবশেষে প্রতিটা সম্পর্ক ভীষণ সুন্দর হয়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.